দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে ময়ূরেশ্বর থেকে কামরাঘাট যাওয়ার রাস্তা। নাজেহাল সাধারণ মানুষ। এক কথায় বলা চলে, মল্লারপুর থেকে ময়ূরেশ্বর কম সময়ে যাতায়াতের রাস্তা হচ্ছে এই ময়ূরেশ্বর থেকে কামরাঘাটগামী এই রাস্তা। তবে সাধারণ মানুষের দাবি মেটানোর পাশাপাশি বিভিন্ন কাজে এই রাস্তা হয়ে যাতায়াত করে থাকেন ময়ূরেশ্বর বিধানসভার বর্তমান বিধায়ক অভিজিৎ রায়। একইভাবে এই রাস্তা হয়ে যাতায়াত করেন বিভিন্ন কর্মসংস্থানে যাতায়াতকারী মানুষজন। তবে সেই রাস্তা কয়েক বছর ধরে অকেজো অবস্থায় পড়ে আছে। রাস্তার মধ্যে রয়েছে বড় বড় গর্ত, কোথাও আবার বড় বড় দাঁত বের করে রয়েছে রাস্তার পাথর। তবে সেই রাস্তা মেরামতির দাবিতে আজ পথে নেমে বিক্ষোভ দেখার পাশাপাশি পথ অবরোধ করল বাম নেতৃত্বরা। রবিবার সকালে প্রায় ঘন্টাখানেক ময়ূরেশ্বর ক্যানেল অফিস মোড়ে পথ আটকে বিক্ষোভ দেখালো বাম নেতৃত্বরা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর এলাকার প্রাক্তন বিধায়ক অশোক রায়, ময়ূরেশ্বর 1 নম্বর ও 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক সহ একাধিক বাম নেতা ও কর্মীরা। তাদের একটাই দাবি, দীর্ঘদিনের এই সমস্যা কবে মিটবে? দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়ে রয়েছে ময়ূরেশ্বর থেকে কামরাঘাটগামী এই রাস্তা। বর্ষা নামলেই বড় বড় গর্ততে জমে জল, যার ফলে যাতায়াতের সমস্যা হয় দৈনন্দিন যাত্রীদের। এই রাস্তা অকেজো হওয়ার ফলে এই রুটে বন্ধ হয়েছে বহু বাস, যার ফলে যাতায়াতের সমস্যা হচ্ছে নিত্যযাত্রীদের। তবে এখন দেখার কবে মিটছে এই সমস্যা।
করে যাতে এই যে বেহাল রাস্তা মল্লারপুর থেকে ময়ূরেশ্বর, ময়ূরেশ্বর থেকে এই কামরাঘাট পর্যন্ত যে বেহাল অবস্থা, এটা শুধু এই কয়েকদিনের বিষয় নয়, কয়েক বছর থেকে বর্ষার সময় এমন অবস্থা হয় যে কোনো রকমের চার চাকা গাড়ি চলা তো দূরের কথা, সাইকেল মোটর সাইকেল নিয়েও যাওয়া যায় না। এবছরও ধারাবাহিকভাবে বলা সত্ত্বেও এখন এমন অবস্থা হয়েছে, যেদিন বা ধারাবাহিকভাবে 2-4 দিন বৃষ্টি হলে পরে এই রাস্তায় হেঁটে যাওয়াই এক বিপজ্জনক অবস্থা।
কামরাঘাট পর্যন্ত রাস্তা বেহাল কেন? তৃণমূল জবাব দাও। কামরাঘাটে মনুষ্য ক্যানেল মোড় পরে রাস্তার বেহাল দশা কেন? তৃণমূল জবাব দাও। এই।